আসসালামু আলাইকুম, আমি Sadikur Rahman Eko চলে এসেছি আজকে আমি ধান খেতে। এই যে গোসল করার জন্য এই যে স্যালো মেশিনটা, আমার ছোটো ভাই আশিক এই মেশিনের ভিতরে আপনার ডিজেল দিতেছে। ডিজেল একবারই কম হয়ে গেছে, নাহলে মেশিনে স্টার্ট হবে না। এই যে আমরা এই ভুঁইটায় পানি দেবো, আর এই যে ডিজেলটা ঢেলতেছে আমার ছোটো ভাই আশিক। এ কতটুক লাগে ভাইয়া এই তোমার মেশিনে তেল?
তেল পাঁচ লিটার।
পাঁচ লিটার লাগে না?
হুম,
তোমার কতক্ষণ চলবে এই যে পাঁচ লিটার তেলে ভুঁইতে?
রাত দশটা।
রাত দশটা পর্যন্ত না? আপনাদের একটু আমি দেখাই যে মাঠটা কত বড়, আপনারা জানি না কি কীরকম দেখতে পাচ্ছেন। হিউজ পরিমাণে বড় এটা, হিউজ পরিমাণে। এই যে আমরা ভাইরা ধান করছে, অনেক ধান করছে, এগুলো আমরা পানি দিতে আসি। এই যে এই ভুঁইগুলো এখন পানি দেওয়া হবে। আর গোসল করার জন্য আমিও আইছি, দুই ভাই গোসল করব। ভিডিও দেখতে থাকেন আমরা দুই ভাই কেমনে গোসল করি।